আজকে আমি অন্য কোনো ভিডিও দিতে পারলাম না, তো আজকে আমি আমার ছেলের জন্মদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, তো আমার ছেলে সেই ছোট্টবেলাকার সেই ছোট্ট ছেলেটা আজ আমার ছেলেটা বড় হয়ে গেছে। বড় হলে কি হবে, মায়ের কাছে তো সেই ছোট ছোটই থাকে। তো মার যেটুকু সামর্থ্য, যেটুকু ক্ষমতা, যা কুলে সেটুকুর মধ্যে মা মানে সন্তানকে আগলে রাখে বা ভালোবাসে বা আশীর্বাদ করে, এটাই তার সারা জীবন থেকে যায়। তার জন্য দেখো আমি আমার সেরকম কিছু রান্না করতে পারিনি।
হুম।
আমার ছেলে একটু মাংস খেতে ভালোবাসে, একটু মাংস করেছি। আর ডাল টাল অতটা খেতে চাইলো না, তো ওর জন্য আমি আর ডাল ফাল কিছু করিনি। একটু পাঁচ রকম ভাজা করেছি, পাঁচ রকম মিষ্টি দই মিষ্টি দিয়ে ছেলেকে একটু দই খাইয়ে দিলাম। আর এদিকে আমি ছেলে মোমবাতি একটু দিয়ে আশীর্বাদ আমরা করলাম। আমরা তিনজন মানুষই আছি এখানে, আর অন্য কাউকে বাইরের লোককে আলো মানে মানে আমরা নেমন্তন্ন করিনি, এখানে বাইরের লোককে করিনি। নিজেরা ছেলে এখন বড় হয়ে গেছে, ও লজ্জা পাচ্ছে, বাইরের লোক অত লোকজন জন্মদিনের অনুষ্ঠান অত করতে হবে না, তো যার জন্য ছোটো করেই নিজেরা নিজেদের মধ্যেই করে নিয়েছি। এবার নিজেরাই আমরা তিনজনই, কখনো আমরা আমি শাঁখ বাজাচ্ছি তো কখনো আমার হাজব্যান্ড শাঁখ বাজাচ্ছে, দুজন দুজনকেই আমরা সাপোর্ট করছি, যাতে আশীর্বাদ করছি যাতে আমার ছেলে অনেক অনেক বড় হতে পারে, অনেক অনেক নাম নাম করতে পারে আমার ছেলে। তো বাড়িতে একটু ছোট্ট মতন করে আয়োজন করে মানে ছেলেকে একটু খায় তো সবই, কিন্তু আশীর্বাদ তো রোজ করতে করে উঠতে পারি না, আশীর্বাদটা আজকে করলাম, দুহাত ভরে আশীর্বাদ করছি আমরা। এটা প্রথমে দেখো আমরা আশীর্বাদ করে নিয়েছি, তারপরে ওর দিদার নামে একবার আশীর্বাদ করা হচ্ছে। তারপরে আশি দিদার নামে আশীর্বাদ করানোর হয়ে বলা হচ্ছে দিদা ওকে টাকা পাঠিয়েছে মানে কিছু কিনে নিতে, নিজের পছন্দসই জিনিস কিনে নিতে। আবার এদিকে বড় মামা টাকা পাঠিয়েছে, পাঠিয়ে দিয়েছে কিছু জিনিস কিনে নিতে বলে দিয়েছে। ওর দুটো মামা বাইরে থাকে, সবাই বাইরে থাকে, তারা সবাই সবাই টাকা পাঠিয়ে দিয়েছে এবং কিছু জিনিস ওর পছন্দ মতন, এখন বড় হয়েছে কী জিনিস কিনবে নিজের পছন্দ মতন জিনিস কিনে নেওয়ার জন্য সবাই ওকে টাকা দিয়ে দিয়েছে এবং আবার নিজের মতন জিনিস কিনে নিতে বলেছে। আর আমরা কী করবো, আমরা ছেলের হেডফোনের একটা তারটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, তো আমরা একটা ওর বাবা একটা হেডফোন কিনে আমরা দুজনে মিলে ছেলেকে একটা হেডফোন গিফট করলাম। তো আমরা ছেলেকে, ছেলে হেডফোনটা পেয়ে, ওর হেডফোনটা নষ্ট হয়ে গেছিলো দেখে, তো যার জন্য আমরা দেওয়াতে খুব খুশি হলো, হেডফোন পেয়েছে। হেডফোনটাও মানে ছিল যেটা আগে সেটা একটু একটু তারটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, তো এইটা একটা হেডফোন দেওয়া হলো, এটা পেয়ে খুব খুশি। ভাত খাওয়ার আগেই ছেলে খুলতে চাইছে, হেডফোনটা খুলতে চাইছে। আমরা বললাম এখন খুলিস না, পরে খুলিস, পরে খুলে দেখিস কীরকম আছে না আছে, পরে খুলে দেখিস, তাকে তুই খেয়ে নে তারপরে। হ্যাঁ, বড় হলে কী হবে, সে বাচ্চা বাচ্চাই আছে, আমাদের কাছে তো বাচ্চা বাচ্চাই থাকবে বলো। সন্তান কখনো বড় হয় না মা বাবার কাছে, মা বাবার কাছে সন্তান সবসময় ছোট।